হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার এক সাবস্ক্রাইবার কমেন্ট করছে যে সে একটা অ্যাসেসমেন্টের ইমোট ইমোট নেবে, যে এই ইমোটটা আমি দেখিয়ে দিতেছি, দাঁড়াও। এটা আমার কাছে আমি নিয়ে নিছি, আমার আট হাজার পয়েন্ট হয়ে গেছে। এটা হাজার আট হাজার পয়েন্ট হইলে দিয়ে দেয়। এটা খেলতে খেলতে আমি দেখিয়ে দেবো আপনি কীভাবে পাবেন বা আমি কীভাবে পাইছি। আমি এই যে আট হাজার পয়েন্ট করলাম, এগুলা কীভাবে করলাম আমি আপনাদের কাছে সবই বলবো এখন। আর এটা পেতে একটা মিশন লাগে, মিশনগুলো কমপ্লিট করলে এগুলো পাওয়া যায় ইজিলি। এগুলা দেখে দেখে মিশন কমপ্লিট করলে আপনারা পেয়ে যাবেন। আর চলো মূল ভিডিওতে যাওয়া যাক, চলো একটা ইন্ট্রো দিয়ে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিছু মিশনগুলা যারা যেগুলো ইজিলি পূরণ করতে পারবা তোমরা। এখানে প্রথমে দেখতে পাচ্ছ get eliminated by airdrop only, মানে এটা হলো তোমার এনিমি, একটা এনিমিকে তুমি অ্যাডপ দিয়ে কিল করতে হবে, তাহলে এই মিশনগুলো এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। অ্যাডপ দিয়ে একটা এনিমিকে মারতে পারলেই তোমরা মিশনটা কমপ্লিট হবে। এখন যাবো আমরা আরেকটাতে, এটা খুঁজে বের করতেছি। হুম, এইটা এটা হলো এলিমিনেটেড ছয় হাজার প্লেয়ার, মানে তুমি বিআর আর সিএস মিলিয়ে ছয় হাজার প্লেয়ারকে মারতে পারলেই এই এটা পূরণ হয়ে যাবে। এটা ইজিলি পাওয়া যায়, এটা পূরণ করলে একটু এটা একটা স্টিক পাওয়া যাবে, এটা মোটামুটি ভালোই। এটা মিশন এগুলা ইজি, এগুলা পেয়ে যাবে সহজে। তাহলে আমরা একটাতে যাওয়া যাক। হুম, এখন যাবো, হ্যাঁ এটা জেড টেন দিয়ে, এটা হলো তোমার জেড টেন বিয়ারের ম্যাচ, বিয়ার ম্যাচের মধ্যে তুমি নামার পরে জেড দিয়ে একটা কিল করলেই এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এই মিশন কমপ্লিট করলে তুমি একশো পয়েন্ট পাওয়া যাবে, একশো পয়েন্ট দিয়ে দেবে তোমাকে। এখন চল যাওয়া যাক আরেকটা দিক। এখন হলো এটা, এটা হলো এলিমিনেট আটশো প্লেয়ার, ওইটা ওইটার মতোই, এটা ওইটা ছিল ছয় হাজার, এটা মাত্র আটশো। এটা ইজিলি পারবা, এটা সহজেই পারে। হ্যাঁ, এটা হলো আরেকটা, এটা হলো এলিমিনেট পনেরোশো প্লেয়ার বাই হেডশট, মানে তুমি এটা যে কোনো প্লেয়ারকে হেডশটে কিল করলে এগুলা দিবে, এটা দিলে তোমার দুইশো পয়েন্ট দিবে। এই দুইশোর সাথে সাথে তোমরা আরো দেড়শো আর একশো পেয়ে যাবা। তাহলে যাওয়া যাক আরেকটাতে, আমরা একটা খুঁজে বের করি। এমভিপি, এটা তোমার সিএস এর মধ্যে চারশো এমভিপি করলে তুমি এখানে দুইশোটা পাইবা। আমি চারশো করতে পারি না, দুইশো তিরিশটা করছি, এজন্য একশো আর দেড়শো পাইছি। এটা তোমরা করলে পেয়ে যাও সিএস এর মধ্যে। আর এটা হলো সিএস এর মধ্যে রিভাইভ, তুমি এক ম্যাচের মধ্যে চারটা রিভাইভ দিতে পারলে এটা ইজিলি পূরণ হয়ে যাবে এক রাউন্ডের মধ্যে। এটা দিলে তোমার ইজিলি পূরণ হয়ে যাবে। তাহলে চলা যাক আরেকটার দিকে।
আর এটা ইউজ হুকুম বা তিনটা, মানে তিন তিন দশ সেকেন্ডের মধ্যে তোমরা তিনবার ইউজ করতে হবে এটাকে। এটা তুমি বিয়ারেই করো বা সিএসএ, যে কোনো একটাতেই করতে হবে তোমার। দশ সেকেন্ডের ভিতরে তিনবার ট্রাই করলে তোমরা পারবা। আরেকটাতে যাওয়া যাক। এই যে ল্যান্ডমাইন, এটাও ইজি। এই ল্যান্ডমাইন দিয়ে তোমরা একটা প্লেয়ারকে মারতে পারলেই তোমার একশো পয়েন্ট একশো পয়েন্ট দিয়ে দিবে তোমাদেরকে। একটা ল্যান্ডমাইন দিয়ে মারতে হবে, ইজি টু ইজি। আরেকটাতে যাওয়া যাক। এটা হচ্ছে হার্ট গুলাল, ছয় গুলাল। তুমি তিন সেকেন্ডের মধ্যে ছয়টা গুলাল ইউজ করতে হবে এনিমির সাথে ফাইট করে। একটা এনিমিকে মাইরা, একটা এনিমি মাইরা তিন সেকেন্ডের মধ্যে তিনটা গুলাল মারতে হবে। তাহলে আরেকটা যাওয়া যাক। আরেকটা আরেকটা কই, হুম এটা টোকেনের। এটা তুমি যদি সিএস এর মধ্যে আশি বার তোমার টিমমেটকে নিজের কাছ থেকে নিজের টোকেন দিয়ে গিফট করো বা কিছু গান টান দাও, তাহলে এই মিশনটা কমপ্লিট হবে। কিন্তু তোমার আশি বার করতে হবে, তাহলে টোকেনগুলো পয়েন্টগুলো পাইবা। আর এটা হলো ফ্রি রিভাইভ। বিয়ারের মধ্যে তুমি যদি রিভাইভ, সরি এটা ফ্রি রিভাইভ না, এটা তুমি বিয়ারের মধ্যে যদি তোমার চারটা টিমমেটকে রিভাইভ দিতে পারো তাহলে একবার পূরণ হবে। এরকম করে তিনশো বার করতে হবে, তাহলে তুমি এই পয়েন্টগুলো পেয়ে যাবে, একশো সত্তরটা পয়েন্ট পাবা। আশা করি বুঝতে পারছো। তাহলে আরেকটাতে যাওয়া যাক। এটা হচ্ছে free revive solo D R, successful for solo D R পঞ্চাশটা। আমি উনত্রিশটা করছি, তেমন বিয়ার খেলা পড়ে না, এর জন্য পূরণ করতে পারি না। তোমরা যারা বিয়ার ভালো খেলো তারা পূরণ করতে পারবা। মাত্র তোমরা পঞ্চাশ বার রিভাইভ দিলেই পারবা। তাহলে আরেকটাতে যাওয়া যাক। হুম এটা হলো তোমার লেভেল। তোমার যদি লেভেল বিশ থাকে তাহলে বিশ পাইবা, পঞ্চাশ থাকলে পঞ্চাশ পাইবা পয়েন্ট, আর আশি থাকলে একশো পাইবা। আর একটার সাথে ওল্ড is gold একটা ব্যানার পাবা। এটা তো দেখাইলাম। তাহলে আরেকটাতে যাওয়া যাক। হুম আরেকটা, এটা হলো তোমার লাইক। তুমি ম্যাচের মধ্যে এক হাজার লাইক পাও, বিশটা পাইবা, তিন হাজার হলে পঞ্চাশটা, আর এখানে পাঁচ হাজার হইলে একশোটা পাইবা, মোট একশো সত্তরটা। এটা ইজি আছে, এটা তোমরা পারবা। আর এটা হলো প্যাট, যদি পঁচিশটা প্যাট থাকে তাহলে একশোটা পাইবা। আর কি আছে আর কি, আর মোটামুটি সবই দেখাই দিলাম তোমাদেরকে। হ্যাঁ, এগুলা তুমি দেখে দেখে মিশনগুলো কমপ্লিট করলে তোমরা ইজিলি পূরণ করতে পারবা। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো। আর যদি আমার কথা কোনো ভেজাল থাকে বা কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবা। তারপর সবাইকে আল্লাহ হাফেজ।